নমস্কার বন্ধুরা, Prasanta vlog-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, সকাল সকাল আজকে বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। আর কীরকম কি মাছ ধরা হবে কিছুই জানি না, কারণ ভাইদেরকে যতই জিজ্ঞেস করছি ভাই আজকে কীরকমভাবে মাছ ধরো, বলছে না, বলছে চলো আমাদের সাথে আজকে দেখাবো নতুনভাবে কিছু মাছ ধরা। তো যাই ভাইদের সাথে দেখি, কিন্তু হাতে রয়েছে একটা খেবলা জাল। বলছে খেবলা জাল কিন্তু আছে, কিন্তু খেবলা জালে যেরকমভাবে তুমি ভাবছো সেরকমভাবে মাছ ধরাবে না। তো যাওয়া যাক ওদের সাথে, যাই দেখি ওরা কোথায় যায় আর কোথায় নিয়ে যায় আর কীরকমভাবে মাছ ধরে। তো চলুন বন্ধুরা সামনে গিয়ে দেখি আর আপনাদেরকেও দেখাই কীভাবে আজকে মাছ ধরা হচ্ছে।
মাল বেরিয়েছে।
বন্ধুরা, আমরা যেখানে মাছ ধরবো সেই জায়গাটায় চলে এসেছি। আর আজকে খেবলা জাল এনেছি ঠিকই, কিন্তু খেবলা জাল ফেলে মাছ ধরাবে না, তাই তো?
হুম হুম।
আজকে মাছ ধরবো অন্যরকম ভাবে। কীরকম ভাবে বলে দে একটু।
জালটা ঘিরে নেবো।
এই জায়গাটা পুরোটা ঘেরা হবে, এখন একটা জায়গা পরিষ্কার করা হবে, সেখান থেকে জালটা ঢোকানো হবে। আর নিচে যে পানার নিচে মাছ থাকে বা এই নিচে যে মাছগুলো থাকে সেই মাছগুলো ধরা হবে। একবার জায়গাটা দেখাও তুমি ভাই, এই জায়গা থেকে মাছ ধরা হবে। মানে খেবলা জাল ফেলার যে জায়গা তৈরি করা বা সেরকম কোনো সিস্টেমই থাকবে না, একদম নতুন ধরনের একটা ইউনিক সিস্টেমে মাছ ধরা হবে। আর কিরকম কিভাবে আমরা মাছ ধরি, তাই তো ভাই? এখন কি নামতে হবে পরিষ্কার করতে?
হ্যাঁ হ্যাঁ।
চ চ চ, আমাকে কি করতে হবে বলে দিবি এখন? এখন কিছু করতে হবে আমাকে?
না না।
আচ্ছা ঠিক আছে, বসে আছি, যা লাগবে আমাকে শুধু বলবি।
এই তো জঙ্গল কাটছি, জালটা নিয়ে যাবো।
ওই ভিতর দিয়ে জাল নিয়ে যাবি তো?
হ্যাঁ, কত জল এখানে।
আরে মাছ ধরা পুরো একদম অন্য সিস্টেমে হবে। আর তুই কি জাল নিয়ে রেডি? জাল কি ভিতর দিয়ে ঢোকানোর জন্য?
দে, ওই আবার হাতে গোলাচ্ছি কেন?
কি জাল এখন ওই নিচ দিয়ে গলিয়ে দিবি?
হুম। পানার উপরে দে, এটা পানার উপরে দে।
মাটি অব্দি যাবে না জাল ভাই?
হ্যাঁ
সাইড কাটা হয়নি। পানার উপরে তোল, এটা এটা পানার উপরে তোল।
শুরু হয়ে গেল আমাদের জাল টানা, একদম পানার নিচ থেকে জাল টানা হচ্ছে।
হ্যাঁ, যাবো তো বল। ঘুরছিস?
আমি ঘুরবো কি করে? তোকে তো বললাম ঘুরে আসতে।
এখন তো এলো মনে
এদিকে বলছি না, এই সাইড না কাটলে হবে না,
এটা যাচ্ছে না।
যাবে না তো বলছি না সাইড কাটতে হবে।
এরকম যা যা
অল্প অল্প জায়গা করে কর না, অল্প অল্প জায়গা ঘের না।
এরকম করে ধর, এরকম করে তোল, তোল, কাটতে পারিস কিন্তু সাইড কর।
জালটা তুলিস না।
না হলে
<laughs>
এদিকে উপরটা চাগিয়েছিস, নিচেরটা উপরে চাগিয়েছিস?
কোনটা? না ওই তো,
তোল ভাই তোল, দেখি কি মাছ পড়েছে। দেখি
হুম, কিছুই পড়ে না, কি পড়ে না,
পড়েছে কোনো মাছ? ঠিক আছে, প্রথমবার মিস হয়েছে তো কি হয়েছে, আবার তো ফেলবো।
ভালো করে দেখ টাকা
ওটা
এইখানেই আবার দিবি ভাই?
কোথায়
এইখানেই দিবি আবার, না সামনের দিকে যাবি?
এসে এখান দিবি তো,
এখানে হবে কি করে?
এটা গোল করে।
তো চ চ সামনে দিয়ে, এখানটায় মাছটা এসে আবার বসুক, আমরা সামনের দিকে চ তাহলে আবার। প্রথমবার তো মাছ পড়লো না, এবার দেখি,
দেখি আবার কি হয়।
এবার কাট দেখি। এবার ভালো করে কাটবি ভাই, আর আগের বারের মতো ভুল করবি না। আগের বার ভুলটা কি করেছিল ভাই, একদিক থেকে তোলেনি।
একদিক দিয়ে তলার থেকে তোলেনি না, ওই জন্য মাছ সব বেরিয়ে গেছে।
হ্যাঁ তো বন্ধুরা দেখা যাক এই জায়গাটায় কি মাছ পাওয়া যায়। এই জায়গাটায় আগের বার যে ভুল করেছি সেই ভুলগুলো করবো না, তো দেখি এই জায়গাটায় কি মাছ ধরা যায়।
ওই দেখ কত বেগে যাচ্ছে দেখ।
থাকবে আর না,
এরা টেনে
এ ভাই যেখানটা পরিষ্কার করলি ওখানটায় করলি না কেন?
ওখানটা এখন করবো না, ওখানে একটু ঘাই পড়েছে না, ওর জন্য ওখানে আর দেবো না, একটু পরে দেবো ওখানটা।
ওই জায়গায় শান্ত হোক, তা মাছ আসলে তারপর দেওয়া হবে।
হুম
এই পাইপটা এদিকে এদিকে আর এই কর, এইখানে পাইপ সরিয়ে দিচ্ছি। এটা ঠিক।
হুম,
এই
নিচের বার উঠেছে ভাই।
তুলে এর উপর চাপা দে না, এখান ধর ধর। হ্যাঁ জালটা কোথায়?
এবার দেখ, এবার যদি পরে দুটো একটা পড়তে পারে।
ওটা কি শামুক ভাই?
হুম
এই তো মাছ।
পড়েছে মাছ?
হ্যাঁ, এই তো
হুম
দেখি কি মাছ পড়েছে।
কলসি মাছ।
রেখে দে, দে আমি রেখে দিয়ে আসছি। দাঁড়া, আর দেখ আর মাছ পড়েছে কিনা।
হ্যাঁ পড়েনি।
আর পড়েনি না? নে জাল ছেড়ে দে।
জালটা তুলে নেন উপরে, তাহলে তো পরিষ্কার হয়ে যায়।
তা এই দেখ একটা কথা বল, ওই পার দিয়ে যদি এখানে জল নামানো যায়, এখানে মাছ আছে, দেখ ওখানে মাছ আছে, এখানে জল নামানো, ওই দিক দিয়ে তুই চাস ওই দিক দিয়ে ঘুরে আয়, তাও এদিক থেকে আমরা টেনে তুলছি।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ
এখান দিয়ে নামিস না রে ভাই, জল নড়বে, একটু দূর থেকে নাম।
ওই তো পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ ওইখান থেকে নাম।
ওখানে কাঠ আবার ডালপালা ভর্তি
তো ওইখান থেকে জাল ফেলবি না তো?
জাল,
জাল তো ফেলবি, ওইখানে গিয়ে আস্তে করে জালটা মেলবি। এ তো ঝামেলার শেষ নেই, কিন্তু মাছ আছে এখানে ভাই।
ওই জন্য তো বললাম যে দুজনে ওপারে গেলে ওপার দিয়ে টেনে যাবে উঠে,
সেটাই তো বলছি, ওপারে যা, ওপার দিয়ে টেনে আয়, আমি এদিক দিয়ে টেনে ধরছি।
এটাই বলছি।
চলো চলো ওইদিকে চলো, ওইদিকে না একবার।
হ্যাঁ যাও, সেই জলটা নড়ছে তো, আসতে যা।
কত বেগে যাচ্ছে
কতটা জল দেখ। আমি এইখানটা থাকবো, এখান দিয়ে টেনে তুলবো, সাবধানে।
এনে তুই আরে সর, আমি নিয়ে যা।
নিয়ে তো যাবো দাদা, ব্যস্ত হচ্ছি না।
জালটা অনেক বড় আছে।
মাথাটা দিয়ে করে দে, ব্যাস। এবার দেখা যাবে কি মাছ পড়েছে। আর মাছ বেরোনোর কোনো চান্স নেই।
ওই তো মাছ পড়েছে।
এই তো পড়েছে।
হ্যাঁ সেই মাছ পড়েছে, দুটো মাছ। এ ভাই একটা বেরিয়ে গেল,
নে নে, এই শুধু উপরে তোল, এই শুধু উপরে তোল।
একটা বেরিয়ে গেছে ভাই, ওই একটা আটকে আছে।
এই তো, এই তো, এটা আটকে আছে।
চলো দেখি, ওই একটা, এই এখানে একটা, দুটো পড়েছে।
দুটো
আমার পায়ের কাছে একটা পড়েছিল না ভাই?
সব পড়ে গেছে ওখানে, ওর ভেতরেই পড়েছে জালের ভেতরে। কাঠটাকে ছাড়াও।
কাঠটা সারাতে হবে। হুম সারিয়ে দিলাম, নিচ্ছি দাঁড়া। এই বন্ধুরা তিনটে মাছ পড়েছে,
আর একটা চলে গেছে।
আর একটা চলে গেছে। মূলত টান জালে এখন জল বেশি তো মাছ পড়ছে না বিশেষ একটা, এখন বেশি মাছ পড়বে খেবলা জালে, তাই তো ভাই?
এইগুলো সরো পড়তে হ্যাঁ
কেননা তিনবার টেনে দেখলাম যে মাছ কেমন কি হয়, আর নতুন পদ্ধতিতে মাছ ধরার চেষ্টা করলাম। এরপর পরে এক সময় যখন একটু জলটা কমবে তখন টান দেবো, আর তখন জায়গা অল্প থাকবে। আর আমাদের জাল ছোটো তো, বড় জল হলে আর সুবিধা হতো, জাল ছোটো তো বেশি অসুবিধা হয়ে যাচ্ছে। এখন একটু জাল ফেলবো খেবলা জাল, তারপর দেখি কেমন কি মাছ ধরা যায়, তাই তো ভাই?
উল্টো করুন, উল্টো করুন। হ্যাঁ
কোন দিকে যাবি জাল ফেলতে?
ওই তো সামনে।
সামনের দিকে চ ভাই, সামনে তেলাপিয়া ভাসছে, যা যা যা।
ওই যে তেলাপিয়া মাছ ভাসছে বন্ধুরা। কি পড়েছে মনে হয়?
না চলে গেছে, সরু পড়েছে, সরু হওয়া পড়েছে না, সাইড দিয়ে বেরিয়ে গেছে।
দেখ কি হয়েছে,
একটা পড়েছে মনে হয়।
কি পড়েছে?
না
চ সামনের দিকে চ।
ওই একটা আর একটা কোথায়?
সামনে। ও ঠিক আছে, তেলাপিয়া পড়েনি তো কি আছে? খোলসে মাছ তো পড়েছে।
এই এটা কি আসছে রে?
কি আসছে?
দেখছি তো কি আসছে।
কি পড়েছে? ওই একটা পড়েছে, গেল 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 গেল।
তোল না, এই ধর না, এই দে ধর এবারে। ওই তো সবাই এক জায়গা,
ওই তো তিনটে, তখন তো কোথায় চারটে, কোথায় তিনটেই তো।
এক জায়গায় চারটে চারটে।
ও বাবা, ওইটার অবস্থা দেখ, পুরো কালার হয়ে গেছে। এই হলো, কিন্তু ওর মধ্যে এই দুটো মাছ বড়, এইটা তো একদম লাল হয়ে গেছে। নে রেখে দে।
ডালে আটকে আছে।
দারুণ জাল পড়েছে ভাই। ওই তো মাছ দেখা যাচ্ছে ভাই, মাছ দেখা যাচ্ছে, মাছ পড়েছে, ভালো মাছ পড়েছে এবার। নে ধুয়ে তোল, ধুয়ে তোল। বন্ধুরা সব থেকে বেশি মাছ এইবারে পড়েছে, তাই না ভাই?
হুম,
প্রচুর মাছ পড়েছে। ওদিকে দুটো গেল, যা তিনটে, আর কোথায় গেল? এই দেখো এখানে একটা বড় মাছ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই
এইবার যেগুলো পড়ছে সে সাইজে সব বড় বড়। আর আছে
বড় বড় করেছে আমার।
এখানে দুটো আছে, দুটো না তিনটে। এই চলে গেল, চলে গেল। তিনটে না চারটে। হ্যাঁ
পাঁচটা, ছটা, সাতটা, গুনতে নেই, তাও তুমি গুনতে সাতটা।
আর আছে, দেখাচ্ছি।
আর নেই।
এইবার কতগুলো মাছ পড়েছে, এইবার এতগুলো মাছ পড়েছে, এই 6-7টা হবে। নে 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 রেখে দে, নিয়ে আয়, এখানে আয়।
আরে আমার দিকে কেন দিস, এখানে দে না।
মাছ তো উঠছে এইখানে দু চারটি। হ্যাঁ
এরম এরম করে রাখ।
হ্যাঁ স্যার,
সব ধরার আগে সব পালিয়ে যাচ্ছে।
কি এখানে মাছ দেখলো নাকি?
তেলাপিয়া বড় বড় তেলাপিয়া।
তো ওয়েট কর ওয়েট কর, দেখি মাছ পড়েছে কিনা। তুল দেখ কি হয়েছে। এইখানেই ডুবেছিল মাছটা।
হ্যাঁ ওই তো পড়েছে পড়েছে পড়েছে,
পড়েছে পড়েছে। হ্যাঁ কটা পড়েছে? একটা পড়েছে না?
একটাই পড়েছে।
ওই একটাই মানে দেখতে পেয়েছি।
তুমি দুটো ছিল রে,
না দুটো উঠেছিল, দুটো উঠেছিল।
তার মধ্যে একটা পড়েছে। বন্ধুরা এই যে তেলাপিয়া মাছটা, খালে তেলাপিয়া মাছও ভাসে, শুধু তেলাপিয়াই ভাসতে দেখা যায় তাই না?
হুম হুম।
আর খলসে মাছ, কই মাছ, শিঙি মাছ, মাঝে মাঝে আবার মাগুর মাছ, যখন যেটা ভাসে মানে ঠিকঠাক টাইমে পেলে পেলে ধরা যায়। বন্ধুরা আমরা অনেকক্ষণ মাছ ধরলাম, ভালোই মাছ হয়েছে। এবার বাড়ির দিকে যাব। আর কালকে আগের দিন রাতে যে আটনটা দেখিয়েছিলাম, আটনটা তো চেক দিয়েছিলাম, রাতের বেলা কিছু পাইনি, তো বলেছিলাম সকালবেলা চেক দেবো। তো এখন গিয়ে চেক দেবো, দেখি কি মাছ পাই, তাই তো ভাই?
হ্যাঁ।
আর যে মাছ পাবো দেখাবো আপনাদেরকে। তো চলুন বন্ধুরা সেইখানে যাই, আটনের কাছে গিয়ে দেখা হচ্ছে, সেখানে গিয়ে দেখি তুলি কি কি মাছ পাওয়া যায়।
ওই দেখ
দেখি আটনে কি মাছ উঠেছে। সারাদিন তো অনেক মাছ ধরলাম, ট্রেনে তুলে দে। এটা কি মাছ মরে ভেসে গেছে রে? কি মাছ রে ভাই?
কই মাছ?
এ মা, সকালবেলা চেক দিলে কই মাছ পড়েছিল, কিন্তু মরে পচে গেছে, আর রাখা যাবে না, ফেলে দিতে হবে। আর ওটাই কি পড়েছে ভাই?
কেউ কই মাছ মরে গেছে।
তাই না, পেতে দে, পাতবি না সাইডে রেখে দি, পরে পাতবো।
পেতে দেবো পরে পাত
হ্যাঁ এটা সাইডে থাক। আর এটাও একটা কই মাছ রয়েছে দেখুন, এ ও মরে পচে গেছে, এ খাওয়ার মতো একটাও নেই। কি গো?
আছে, দিয়ে খাওয়াবো।
হ্যাঁ রাতের দিকে পাততে হবে বুঝলি ভাই, না রেখে দে। চল ওই দিকে গিয়ে মাছগুলো দেখাই কত কি মাছ পেয়েছি। বন্ধুরা আজকের মতো আমরা মাছ ধরা কমপ্লিট করলাম। প্রথমে যেভাবে মাছ ধরতে চেয়েছিলাম সেভাবে বেশি মাছ পড়ছিল না, কারণ না জালটা ছোট আর ঘাইটা ছোট, তো ছোট জায়গার মধ্যে দিচ্ছি আর ঘাই নাড়া পড়ছে, জাল না জল নাড়া পড়ছে, মাছ সব চলে যাচ্ছে। তারপর ভাবলাম যে না ঠিক আছে, কোনো এক সময় বড় জাল এনে ওই পদ্ধতিতে মাছ ধরাবে, তাই তো ভাই?
হ্যাঁ।
আজকে ছোট জাল আছে তাই তারপর আবার খেবলা জাল ফেললাম। তো খেবলা জাল ফেলে ভালোই মাছ হয়েছে, প্রচুর মাছ পেয়েছি আজকে, প্রায় অনেক ধরনের মাছ পেয়েছি, তেলাপিয়া মাছ, খলসে মাছ। দেখো একবার, এই তেলাপিয়া এই একটা বড় আর দুটো ছোট ছোট পেয়েছিলাম। কোথায় রে আরেকটা? এই তো টোটাল তিনটে তেলাপিয়া মাছ পেয়েছি।
যা মাছ পেয়েছি ভালোই মাছ, খাওয়া দাওয়ার একদম 3-4 জন গেছি, ওদেরকে দিয়ে দেবো বন্ধুরা, ওরা ভাগযোগ করে নিয়ে নেবে। কেন বিশেষ একটা মাছ পাইনি তো যে সবাই ভাগযোগ করে নিতে পারবো, সেরকম মাছ হয়নি। আর বন্ধুরা এরকমভাবে মাছ ধরে একটা নতুন অভিজ্ঞতা পেলাম, কারণ এক এক নতুন নতুন ধরনের সিস্টেম বা নতুন নতুন পদ্ধতি অবলম্বন করতে হয় মাছ ধরার জন্য। দেখতে হবে কোন পদ্ধতিতে মাছ বেশি হয় আর কোন পদ্ধতিতে মাছ কম হয়। তো এই পদ্ধতিতে আনন্দ হয়েছে, কিন্তু মাছ তেমন পাইনি। কিন্তু কোনো একদিন এই পদ্ধতিতেই বেশি মাছ ধরবো। আর সে তখন যখন জল কম হবে, কেননা খালে মাছ সামনে একটা ভাসলো, খালে তো প্রচুর জল, এক ধার দিয়ে মাছ ধরার চেষ্টা করছি আর এক ধার দিয়ে মাছ চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ।
বন্ধুরা এখন মাছ নিয়ে যে যার মতো বাড়ি চলে যাবে, কেননা দুপুর হয়েছে, এখন খাওয়া দাওয়া করতে হবে, সবার প্রচুর খিদা পেয়েছে। তো এখন সবাই মাছ ভাগযোগ করে নিয়ে চলে যাবো বাড়িতে। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।